আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি হাফেজ মাহমুদ হাসান ভোরের সবক চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। সম্মানিত দর্শক, শুরু করছি দশ মিনিটের কোরআন শিক্ষা কোর্স নাদীয়াতুল কোরআন কায়দা থেকে আট নম্বর পর্ব। গত পর্বে আলোচনা করেছিলাম দুইটি হরফ যুক্ত হয়ে কিভাবে শব্দ তৈরি হয় সেই সম্পর্কে। আজ এই পর্বে আলোচনা করব তিনটি হরফ যুক্ত হয়ে কিভাবে শব্দগুলি তৈরি হয় সেই সম্পর্কে। ভিডিওটি যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে কমেন্ট বক্সে আপনার মতামত জানিয়ে দিন। পূর্ববর্তী ভিডিওগুলো দেখে আসুন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল বাটনে ক্লিক দিয়ে অল করে রাখুন আর ভিডিওটি শেয়ার করে সকলকে কোরআন শেখার সুযোগ তৈরি করে দিন। আপনি যদি অনলাইনের মাধ্যমে সরাসরি আমার কাছে কোরআনুল কারীম সহি শুদ্ধরূপে তেলাওয়াত শিখতে চান, সকলের জন্য স্ক্রিনের উপর আমার ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, মেইল করতে পারেন, অথবা আরেকটি নাম্বার দেওয়া আছে যে নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, বোতিম, ভাইবার, টেলিগ্রাম সব কিছুই রয়েছে। যে যেভাবে পারেন যোগাযোগ করবেন। সকলকে অনলাইনে পড়ানোর জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে পড়া শুরু করি। সম্মানিত দর্শক, স্ক্রিনের উপর যেটা দেখছেন এটা হলো নাদীয়াতুল কোরআন কায়দার পাঁচ নম্বর পৃষ্ঠা। এই পৃষ্ঠায় প্রথমেই দেওয়া রয়েছে তিনটি হরফ যুক্ত হয়ে কিভাবে শব্দগুলি তৈরি হয় সেই সম্পর্কে। প্রথমেই রয়েছে দেখুন সদ। একটি শব্দের শুরুতে আসলে কেমন হয়, একটি শব্দের মধ্যে আসলে কেমন হয়, একটি শব্দের শেষে আসলে কেমন হয়। এই জায়গা থেকে যদি হরফগুলি আপনি ভালোভাবে চিনে রাখতে পারেন বা চিনতে পারেন, তাহলে পরবর্তী যত বড় শব্দই হোক আপনি সহজে বুঝতে পারবেন। প্রথমেই রয়েছে সদ লাম হা, সদ লাম হা, সদ লাম হা, বা সদ লাম, বা সদ লাম, বা সদ লাম। তারপর খ লাম সদ, খ লাম সদ, খ লাম সদ, সদ লাম হা, বা সদ লাম, খ লাম সদ। তারপর রয়েছে আইন। আইন শব্দের প্রথমে আসলে কেমন হয়, শব্দের মধ্যে আসলে কেমন হয় এবং শব্দের শেষে আসলে কেমন হয়। আইন নুন কাফ, আইন নুন কাফ, আইন নুন কাফ, লাম আইন নুন, লাম আইন নুন, লাম আইন নুন, শিন ফা আইন, শিন ফা আইন, শিন ফা আইন, আইন নুন কাফ, লাম আইন নুন, শিন ফা আইন, আইন নুন কাফ, লাম আইন নুন, শিন ফা আইন, সদ লাম হা, বা সদ লাম, খ লাম সদ, আইন নুন কাফ, লাম আইন নুন, শিন ফা আইন। প্রথম লাইন আমার মুখস্থ হয়ে গেল। এরপর চলুন দুই নম্বর লাইন পড়ি। দুই নম্বর লাইনের পড়া হলো তা শব্দের শুরুতে কেমন হয়, শব্দের মধ্যে কেমন হয়, শব্দের শেষে কেমন হয়। দেখুন শব্দের শুরুতে তা আসলে কেমন হয়।
তা জিম দাল, তা জিম দাল, ফা তা হা, ফা তা হা, ফা তা হা, নুন আইন তা, নুন আইন তা, তা জিম দাল, ফা তা হা, নুন আইন তা, তা জিম দাল, ফা তা হা, নুন আইন তা, তা জিম দাল, ফা তা হা, নুন আইন তা। এরপরে রয়েছে বা। বা প্রথম আসলে কেমন হয়, শব্দের মধ্যে আসলে কেমন হয় এবং শব্দের শেষে আসলে কেমন হয়। বা সদ লাম, বা সদ লাম, খ বা র কাপ সিন বা, বা সদ লাম, খ বা র কাপ সিন বা, বা সদ লাম, খ বা র কাপ সিন বা। তা জিম দাল, ফা তা হা, নুন আইন তা, বা সদ লাম, খ বা র কাপ সিন বা। আমার দুই লাইন পড়া হয়ে গেল। এরপর চলুন তিন নম্বর লাইন পড়া শুরু করি। তিন নম্বর লাইনের পড়া রয়েছে সিন। সিন শব্দের শুরুতে আসলে কেমন হয়, শব্দের মধ্যে আসলে কেমন হয়, শব্দের শেষে আসলে কেমন হয়। দেখুন, সিন আইন দাল, সিন আইন দাল, ইয়া সিন র নুন ফা সিন, সিন আইন দাল, ইয়া সিন র নুন ফা সিন, সিন আইন দাল, ইয়া সিন র নুন ফা সিন। তারপর রয়েছে ত, ত লাম বা মিম ত র হা বা ত, ত লাম বা মিম ত র হা বা ত, ত লাম বা মিম ত র হা বা ত, সিন আইন দাল, ইয়া সিন র নুন ফা সিন, ত লাম বা মিম ত র হা বা ত। আইনের পড়া রয়েছে আইন লাম মিম বা আইন দাল শিন জিম আইন। আইনের পড়া আগে পড়ে এসেছি, আবার এখানে দেওয়া রয়েছে আইন লাম মিম বা আইন দাল শিন জিম আইন, আইন লাম মিম বা আইন দাল শিন জিম আইন, আইন লাম মিম বা আইন দাল শিন জিম আইন। তারপর কফের পড়া রয়েছে কফ লাম মিম, কফ লাম মিম আইন কফ লাম আইন লাম কফ, কফ লাম মিম আইন কফ লাম আইন লাম কফ, কফ লাম মিম আইন কফ লাম আইন লাম কফ, আইন লাম মিম বা আইন দাল শিন জিম আইন কফ লাম মিম আইন কফ লাম আইন লাম কফ। তারপরে চলুন হার পড়া পড়ে আসি। হা লাম কাফ সিন হা মিম সিন ফা হা। এখানে দেখুন তিনটে হা তিন রকম, তিনটি হা তিন প্রকার রয়েছে, অর্থাৎ এই তিনটি বড় হা, হা লাম কাফ সিন হা মিম সিন ফা হা, হা লাম কাফ সিন হা মিম সিন ফা হা, হা লাম কাফ সিন হা মিম সিন ফা হা, হা লাম কাফ সিন হা মিম সিন ফা হা। তারপরে রয়েছে কাফ, কাফ নুন তা সিন কাফ নুন বদ হা কাফ, কাফ নুন তা সিন কাফ নুন দদ হা কাফ, কাফ নুন তা সিন কাফ নুন দদ হা কাফ। এইভাবে করে যখন আপনি পড়বেন তখন প্রত্যেকটা হরফ আপনার পরিচিতি হয়ে যাবে। প্রত্যেকটা হরফ যখন আপনার পরিচিতি হয়ে যাবে তখন যত বড় শব্দই হোক আপনি দেখা মাত্রই চিনতে পারবেন বা বুঝতে পারবেন। তারপরে রয়েছে চারটি হরফ বিশিষ্ট শব্দ। আমরা আজকে এই বক্সের মধ্যে পড়াগুলো পড়ে শেষ করব, তারপর আগামী পর্বে ইনশাআল্লাহ নিচের এই পড়াগুলো পড়ব। চলুন চার হরফ বিশিষ্ট শব্দগুলো পড়ে আসি। ইয়া তা লাম ওয়াও, ইয়া তা লাম ওয়াও, নুন আইন মিম তা, নুন আইন মিম তা, জিম আইন লাম নুন, জিম আইন লাম নুন, লাম আইন লাম কাফ, লাম আইন লাম কাফ, মিম কফ ত আইন, মিম কফ ত আইন, সা কফ লাম তা, সা কফ লাম তা, ইয়া তা লাম ওয়াও, নুন আইন মিম তা, জিম আইন লাম নুন, লাম আইন লাম কাফ, মিম কফ ত আইন, সা কফ লাম তা, সদ লাম হা বা সদ লাম খ লাম সদ আইন নুন কাফ লাম আইন নুন শিন ফা আইন, তা জিম দাল ফা তা হা নুন আইন তা বা সদ লাম খ বা র কাফ সিন বা, আইন লাম মিম বা আইন দাল শিন জিম আইন কফ লাম মিম আইন কফ লাম আইন লাম কফ, হা লাম কাফ সিন হা মিম সিন ফা হা, কাফ নুন তা সিন কাফ নুন দদ হা কাফ, সদ লাম হা বা সদ লাম খ লাম সদ আইন নুন কাফ লাম আইন নুন শিন ফা আইন, তা জিম দাল ফা তা হা নুন আইন তা বা সদ লাম খ বা র কাফ সিন বা, আইন লাম মিম বা আইন দাল শিন জিম আইন কফ লাম মিম আইন কফ লাম আইন লাম কফ, হা লাম কাফ সিন হা মিম সিন ফা হা, কাফ নুন তা সিন কাফ নুন দদ হা কাফ। সম্মানিত দর্শক, আজ এ পর্যন্তই। কথা হবে আবার আগামী পর্বে। আগামী পর্বে পড়ব আরবিতে সবথেকে বড় শব্দ কিভাবে তৈরি হয় সেই সম্পর্কে। ভিডিওটি যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে কমেন্ট বক্সে আপনার মতামত জানিয়ে দিন। পূর্ববর্তী ভিডিওগুলো দেখে আসুন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল বাটনে ক্লিক দিয়ে অল করে রাখুন আর ভিডিওটি শেয়ার করে সকলকে কোরআন শেখার সুযোগ তৈরি করে দিন। আমার এই ভোরের সবক চ্যানেলের মধ্যে নাদিয়াতুল কোরআন কায়দার পূর্ণাঙ্গ রূপে দুইটি কোর্স রয়েছে। Taisirul Quran কায়দার একটি কোর্স রয়েছে, কোরআনুল কারীম কিভাবে বানান করে তেলাওয়াত করবেন সেভাবে একটি কোর্স রয়েছে, কোরআনুল কারীম একটি একটি শব্দ আলাদা করে কিভাবে পড়বেন সেভাবেও একটি কোর্স রয়েছে, আমপারা থেকে একটি কোর্স রয়েছে, ছোট ছোট সূরা বা দোয়া দুরুদ থেকে একটি কোর্স রয়েছে। এই সকল কোর্সের ভিডিওগুলো যদি আপনারা দেখতে চান, এই ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে প্রত্যেকটা কোর্সের লিঙ্ক দেওয়া রয়েছে, এখান থেকে দেখে নিতে পারেন। আরেকটি বিষয় হলো, আপনি পৃথিবীর যে প্রান্তেই থাকেন সরাসরি অনলাইনের মাধ্যমে যদি আমার কাছে পড়তে চান, সকলের জন্য স্ক্রিনের উপর আমার ইমেইল অ্যাড্রেস দেওয়া আছে, মেইল করতে পারেন, অথবা আরেকটি নাম্বার দেওয়া আছে, যেই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, বোতিম, ভাইবার, টেলিগ্রাম সব কিছুই রয়েছে। যে যেভাবে পারেন যোগাযোগ করবেন। সকলকে পড়ানোর জন্য অবশ্যই চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে কুরআনুল কারীম সহি শুদ্ধরূপে তেলাওয়াত শেখার তৌফিক দান করুন, আমিন। সাদাকাল্লাহুল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।